দু হাজার চব্বিশ সালের উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য এই মুহূর্তের বিগ ব্রেকিং এবং সুপার এক্সক্লুসিভ আপডেট, উচ্চ মাধ্যমিক নিয়ে বিরাট বড় ঘোষণা।
ভালো নাম্বার পাক। উচ্চ মাধ্যমিক অভিনন্দন জানাই।
Welcome everyone, দু হাজার চব্বিশ সালের উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য বিরাট খুশির খবর। এই মুহূর্তে তোমরা যারা যারা দু হাজার চব্বিশ সালের উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী রয়েছে, রাত পোহালে কিন্তু জীবনের অন্যতম গুরুত্বপূর্ণ এবং বড় পরীক্ষা, ঠিক আছে? মাধ্যমিকের পর আবারও কিন্তু একটা বড় চ্যালেঞ্জ তোমাদের সামনে এসে দাঁড়িয়েছে এবং এই মুহূর্তে দু হাজার চব্বিশ উচ্চ মাধ্যমিক পরীক্ষার বড় সুখবর, বিরাট বড় ঘোষণা শেয়ার করবো। তার আগে বলছি, যারা যারা আমাদের চ্যানেলে নতুন ভিডিও দেখছো এখনই সাবস্ক্রাইব করো, ঠিক আছে? পাশাপাশি ক্লাস টুয়েলভ বাংলা পরীক্ষার আসল প্রশ্নপত্র আজকে দেখাবো এবং ইতিমধ্যে কিন্তু উচ্চ মাধ্যমিক বাংলা পরীক্ষার সাজেশন আমি আপলোড করে দিয়েছি। আমার আগের ভিডিওতে কিন্তু আমি পরিপূর্ণ পূর্ণাঙ্গ সাজেশন, একদম যেগুলো কমনযোগ্য সাজেশন বলে দিয়েছি। যারা মিস করেছো এই ভিডিও শেষে এন্ড স্ক্রিনে অথবা আমাদের চ্যানেল ভিজিট করলেও কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে? সমস্ত সাজেশন, সমস্ত প্রশ্ন তোমরা এখানেই পাবে, সেই জন্য সাবস্ক্রাইব করে ভিডিওটি প্রচুর শেয়ার করে দাও। তো দু হাজার চব্বিশ সালের উচ্চ মাধ্যমিক পরীক্ষাকে কেন্দ্র করে কিন্তু একাধিক কড়া নিরাপত্তার ব্যবস্থা করেছে পশ্চিমবঙ্গ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ, ঠিক আছে? এবছর কিন্তু প্রত্যেকটি স্পর্শকাতর কেন্দ্র যেগুলো যেগুলো থেকে প্রশ্ন ফাঁস হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি, সেখানে কিন্তু সিসিটিভি ক্যামেরার পাশাপাশি কিন্তু মেটাল ডিটেক্টর, রেডিও ফ্রিকোয়েন্সি ডিটেক্টরের ব্যবস্থা থাকছে। পাশাপাশি প্রত্যেকটি পরীক্ষা কেন্দ্রের প্রধান দরজায় এবং ভেন্যু সুপারভাইজারের ঘরে, ঠিক আছে, সিসিটিভি ক্যামেরা থাকবে এবং প্রশ্নপত্রে এবারে প্রত্যেকটা প্রশ্নপত্রের সিরিয়াল নাম্বার আলাদা থাকবে, কোশ্চেন সিকোয়েন্স সেম থাকবে কিন্তু সিরিয়াল নম্বরটা কিন্তু আলাদা থাকবে, যেটা তোমাদেরকে উত্তরপত্রে লিখতে হবে, ঠিক আছে? এবং প্রশ্নপত্রে বারকোড থাকবে এবং প্রত্যেকটা প্রশ্নে ইউনিক আইডি থাকবে, ঠিক আছে? কোনো পরীক্ষার্থী যদি প্রশ্ন পরীক্ষা চলাকালীন প্রশ্ন ফাঁস করে দেয় তাহলে তার পরীক্ষা কিন্তু বাতিল হবে। সুতরাং অত্যন্ত সাবধানতা তোমরা অবলম্বন করবে এই বিষয়ে। পাশাপাশি উচ্চ মাধ্যমিক পরীক্ষার প্রশ্নপত্র কিন্তু সহজ হতে চলেছে এবং পরীক্ষায় যদি কোনো প্রশ্ন কমন না পাও তাহলে সেই রিলেটেড তোমার মাথায় যা আসছে লিখে আসবে, কোনো প্রশ্ন কিন্তু ছেড়ে আসবে না, তাহলে পরীক্ষা কিন্তু অবশ্যই পাশ করে যাবে, ঠিক আছে? এবং পশ্চিমবঙ্গ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের থেকে কিন্তু তোমাদেরকে আশ্বস্ত করা হয়েছে, তোমাদের ছাত্র স্বার্থ যাতে সবসময় বজায় রাখে, বজায় থাকে, সেটা কিন্তু সবসময় বিবেচনা করা হবে। এবং মুখ্যমন্ত্রীর শুভেচ্ছা বার্তা কিন্তু ইতিমধ্যে প্রত্যেকটি উচ্চ মাধ্যমিকের কাছে পৌঁছে দেওয়া হয়েছে এবং মুখ্যমন্ত্রী তোমাদেরকে শুভেচ্ছা জানিয়েছেন। পাশাপাশি তিনি যেটা বলেছেন যে আগে সকলে পঞ্চাশ ষাট পেত, এখন নব্বই পাচ্ছে, নিরানব্বই পাচ্ছে। সুতরাং তোমাদের চিন্তার কোনো কারণে তোমাদের পরীক্ষা ভীষণ ভালো হবে। পাশাপাশি উচ্চ মাধ্যমিকের বাংলা সাজেশন আমি আগের ভিডিওতে দিয়ে দিয়েছি এবং আজকে আমি পাশাপাশি এখানে কিন্তু আমি তোমাদেরকে ক্লাস টুয়েলভ আসল প্রশ্নপত্র, বাংলা পরীক্ষার আসল প্রশ্নপত্র শেয়ার করে দেবো, ঠিক আছে? ফাজিল পরীক্ষা, মাদ্রাসা বোর্ডের ফাজিল পরীক্ষার ক্লাস টুয়েলভের প্রশ্নপত্র তোমাদেরকে শেয়ার করে দিচ্ছি। তো দেখো class twelve board exam Bangla পরীক্ষার আসল প্রশ্নপত্র, ঠিক আছে? যদিও ওটা কিন্তু মাদ্রাসা বোর্ডের ফাজিল পরীক্ষা, ঠিক আছে, ক্লাস টুয়েলভের বোর্ড এক্সাম, কিন্তু যেহেতু সিলেবাস একই সুতরাং এই প্রশ্ন থেকে কিন্তু তোমাদের অনেক সাহায্য হবে। পাশাপাশি উচ্চ মাধ্যমিক বাংলার কিন্তু সাজেশন ভিডিও আমার ইতিমধ্যে আপলোড করা হয়ে গেছে, ঠিক আছে? তো দেখো এখানে এমসিকিউগুলো এক নজরে দেখে নাও। মৃত্যুঞ্জয়ের সংসারের বাজার ও কেনাকাটা করে মৃত্যুঞ্জয় নিজে, চাকর ও ছোটো ভাই, ছোটো ভাই চাকর, ঠিক আছে? এমসিকিউগুলো তোমরা স্ক্রিনশট করে নাও। পাশাপাশি ডিসক্রিপশানে আমাদের টেলিগ্রাম গ্রুপ লিঙ্ক দেওয়া রয়েছে, সেখান থেকেও কিন্তু তোমরা পিডিএফগুলো পেয়ে যাবে, ঠিক আছে? নেক্সট দেখো ওয়ান পয়েন্ট নাইন, আচ্ছা এমসিকিউগুলো তোমরা দেখে নাও। এবারে এসিকিউগুলো, আচ্ছা বড় প্রশ্নগুলো দেখো, তিনের দাগের, চারের দাগের বড় প্রশ্ন, পাঁচের দাগের বড় প্রশ্ন, ছয়ের দাগের, সাতের দাগের, আটের দাগের। দেখো বাঙালির জীবন, বাঙালির বিজ্ঞান সাধনায় জগদীশচন্দ্র বসুর অবদান আলোচনা করো, বাংলা চলচ্চিত্রে সত্যজিৎ রায়ের অবদান, ঠিক আছে? নয়, আচ্ছা দেখো জীবনী এসেছে এপিজে আব্দুল কালাম। উচ্চ মাধ্যমিকের জন্য এবছর মাইকেল মধুসূদন দত্ত খুব ইম্পর্টেন্ট, ঠিক আছে? প্রবন্ধ রচনা, বাংলা বইয়ের দুঃখ, ঠিক আছে? আচ্ছা বিতর্ক এবং প্রবন্ধ রচনা দেখো সৌজন্য শিষ্টাচার।
উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ সূত্রে খবর, পরীক্ষা চলবে সকাল নটা পঁয়তাল্লিশ থেকে দুপুর একটা পর্যন্ত। পরীক্ষা নেওয়া হবে মোট দু হাজার তিনশো একচল্লিশটি কেন্দ্রে। রাজ্যের স্পর্শকাতর কেন্দ্রের সংখ্যা একশো ছিয়াত্তরটি। অন্যান্য বারের মতো এবারও পরীক্ষা কেন্দ্রে ব্যবস্থা করা হয়েছে কড়া নিরাপত্তার। স্পর্শকাতর কেন্দ্রে থাকবে মেটাল ডিটেক্টর। বেশ কিছু কেন্দ্রে থাকছে ঐচ্ছিক মেটাল ডিটেক্টর। স্পর্শকাতর কেন্দ্রে থাকবে রেডিও ফ্রিকোয়েন্সি ডিটেক্টর। সব পরীক্ষা কেন্দ্রের প্রধান প্রবেশপথ ও ভেন্যু সুপারভাইজারের ঘরে সিসিটিভি থাকবে। এক মাস পর্যন্ত স্টোর করা থাকবে সব সিসিটিভি ফুটেজ। প্রশ্নপত্র দেওয়া নেওয়া এবং কোন ইনভিজিলেটর কখন দায়িত্বে থাকছেন সব নথিপত্র থাকবে ভেন্যু সুপারভাইজারের ঘরে। প্রতি প্রশ্নপত্রে আলাদা সিরিয়াল নাম্বার থাকবে। উত্তরপত্রে প্রশ্নপত্রে সিরিয়াল নাম্বার লেখা বাধ্যতামূলক। প্রতিটি প্রশ্নপত্রে থাকবে বারকোড এবং কিউআর কোড। পরীক্ষা কেন্দ্রে বেসিক সায়েন্টিফিক ক্যালকুলেটর নিয়ে যাওয়ার অনুমতি রয়েছে। পরীক্ষা চলাকালীন কারো কাছে মোবাইল পাওয়া গেলে তার সেই দিনের পরীক্ষা বাতিল। এরপর অপরাধের মাত্রা অনুযায়ী তার শাস্তি নির্ধারণ করবে সংসদের তৈরি বিশেষ কমিটি।
এটা একটুখানি মানে অপরাধের ইন্টেন্সিটিটার উপর ডিপেন্ড করছে, সেটা ওই কমিটির কাছে যাবে, সেই অনুযায়ী কমিটি ডিসিশন নেবেন।
তো সেইটা অলরেডি ওখানে পুলিশ ক্যাম্প আজকেই সরে যাচ্ছে, সরে যাচ্ছে মানে already almost vacated, under process. আজকেই ওটা খালি হয়ে যাবে, কাল থেকে আমরা ঢুকছি।
পরীক্ষা কেন্দ্রে পৌঁছতে পরীক্ষার্থীদের যাতে কোনো সমস্যা না হয় তার জন্য বিশেষ ব্যবস্থা নিয়েছে রেল। বেশ কিছু স্টপেজ বাড়ানো হয়েছে বলে জানিয়েছে দক্ষিণ পূর্ব রেল।
আমরা বেশ কিছু ট্রেনের স্টপেজ করাচ্ছি ষোলো তারিখ, ষোলোই ফেব্রুয়ারি, সতেরোই ফেব্রুয়ারি, উনিশে ফেব্রুয়ারি, বিশে ফেব্রুয়ারি, একুশে ফেব্রুয়ারি, বাইশে ফেব্রুয়ারি, তেইশে ফেব্রুয়ারি, চব্বিশে ফেব্রুয়ারি, সাতাশে ফেব্রুয়ারি, আঠাশে ফেব্রুয়ারি এবং উনত্রিশে ফেব্রুয়ারি।
পরীক্ষার্থী ও অভিভাবকদের সুবিধার জন্য বেশ কিছু ব্যবস্থা করেছে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ। খোলা হয়েছে হেল্পলাইন। সেন্ট্রাল হেল্প ডেস্কের নম্বর শূন্য তিন তিন দুই তিন তিন সাত শূন্য সাত নয় দুই। সেন্ট্রাল কন্ট্রোল রুমের নম্বর শূন্য তিন তিন দুই তিন তিন সাত চার নয় আট চার আট পাঁচ আট ছয় আট সাত।
তো দু হাজার চব্বিশ সালের উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের অসংখ্য শুভেচ্ছা শুভকামনা। তোমাদের পরীক্ষা ভীষণ ভালো হবে, ভালো তো হতেই হবে, ঠিক আছে? পরবর্তী সাজেশনগুলোর জন্য, আপডেটগুলির জন্য এখনই সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করো এবং ভিডিওটি প্রচুর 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 শেয়ার করে দাও। সবাইকে অসংখ্য ধন্যবাদ।